যুক্তরাষ্ট্রের একের পর এক ছলচাতুরিতায় মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের আশঙ্কা। এবার সরাসরি ইরানকে ঘিরে মার্কিন হামলার সম্ভাবনার মধ্যেই ইরাক থেকে এসেছে এক বিস্ফোরক ঘোষণা। হাজার হাজার ইরাকি নাগরিক বলছে, ইরানে আক্রমণ হলে তারা রুখে দাঁড়াবেন। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের দিয়ালা প্রদেশে অন্তত পাঁচ হাজার মানুষ একটি অঙ্গীকারনামায় স্বাক্ষর করেছে। তাদের ঘোষণায় স্পষ্ট, ইরান ইরাক সমর্থিত সশস্ত্র গোষ্ঠী এবং পপুলার মোবিলাইজেশন ফোর্সেসকে বিনা পারিশ্রমিকে সহায়তা করতে প্রস্তুত তারা। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, মার্কিন হস্তক্ষেপ তারা প্রত্যাখ্যান করেন এবং প্রয়োজনে স্বেচ্ছাসেবী হিসেবে যুদ্ধে অংশ নেবেন। এই ঘোষণার সময়টা গুরুত্বপূর্ণ, কারণ একই সঙ্গে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা চলছিল। অন্যদিকে মার্কিন বিমানবাহী রণতরী ইরানের উপকূলীয় জলসীমার খুব কাছেই অবস্থান করছে। ইসরায়েলও বলছে তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং যে কোনো সময় আক্রমণ করতে পারে। এর আগেই ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানে হামলার হুঁশিয়ারি দিয়েছে এবং ইসরায়েল দাবি করেছে তেহরানে সরকার পতনের ইঙ্গিত রয়েছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, ইরান আক্রমণের শিকার হলে এই সংঘাত কি আর দ্বিপাক্ষিক থাকবে, নাকি ইরাক, ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সবাই জড়িয়ে পড়বে একটি বড় আঞ্চলিক যুদ্ধে? তাই মধ্যপ্রাচ্যের মানচিত্রে আরেকটি আগুন জ্বলছে কিনা সেটাই এখন দেখার বিষয়। সতর্ক ও তথ্য সমৃদ্ধ আপডেটের জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।